আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে একটি Hypic account delete করবেন পার্মানেন্টলি। তো চলুন শুরু করি। শুরু করার আগে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করা যাক। সবার প্রথমে হাইপিক অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। তো হাইপিক অ্যাপসের মধ্যে প্রবেশ করার পরে একটু অপেক্ষা করবেন, এখানে লোড নেবে। তো ডান পাশে নিচে মি লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। একদম মি লেখা আছে এখানে, দেখা যাচ্ছে। এখানে মিতে ক্লিক করার পরে বাম পাশে উপরে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে আপনাকে ক্লিক করতে হবে হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো স্ক্রল ডাউন করে আসার পরে এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমাদের একটু ওয়েট করতে হয়। এটা ভেরিফিকেশন চাচ্ছে, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আবার একটু লোড নেবে। I still want to delete my account, এখানে ক্লিক করার পরে এখানে আবার ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এভাবে Hypic account delete করতে হয়, এটাই ছিল প্রসেস। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।